আপনি কি মনে করেন? আচ্ছা বলুন তো, একজন নারী একজন পুরুষের কাছ থেকে কি চায়? যুদ্ধে রাজা হর্ষবর্ধন পরাজিত হন। তাকে হাতকড়া পরিয়ে বিজয়ী রাজার কাছে নিয়ে যাওয়া হয়। সে সময়ে বিজয়ী রাজা খুশির মেজাজে ছিলেন। রাজা হর্ষবর্ধনের কাছে তিনি প্রস্তাব লাগলেন এবং বললেন, আপনি যদি আমার প্রশ্নের উত্তরটা সঠিক দিতে পারেন তবে আমি আপনার রাজ্য আপনাকে ফিরিয়ে দেব, অন্যথায় আপনার রাজ্য আমি কেড়ে নেব, আপনাকে সারা জীবন আমার দেশে বন্দী হয়ে থাকতে হবে। প্রশ্নটি কি ছিল? প্রশ্নটি ছিল, একজন মহিলা তার প্রিয় পুরুষের কাছে কি চায়? উত্তর দেওয়ার জন্যে আপনাকে এক মাস সময় দিলাম। হর্ষবর্ধন সেই রাজার প্রস্তাব গ্রহণ করলেন। বিভিন্ন জায়গায় গিয়ে তিনি অনেক পণ্ডিত, প্রচারক, পুরোহিত, নর্তকী, পতিতা, গৃহিণী, দাসী আরও অনেকের সাথে বিভিন্নভাবে কথা করলেন, দেখা করলেন, একজন পুরুষের কাছ থেকে একজন নারী ঠিক কি কি চাইতে পারে সেটা জানতে। যদি কেউ বলে যে সে অলংকার চায়, অন্যজন বলবে যে সে পুরুষের কাছে সন্তান চায়, আরেকজন বলল সুন্দর বাড়ি এবং সুন্দর পরিবার চায়, কেউ বলল যে সিংহাসন চায়, ইত্যাদি ইত্যাদি। হর্ষবর্ধন কিন্তু এসব উত্তরে মোটেই সন্তুষ্ট হননি। এদিকে মাসও প্রায় শেষ হতে চলল। অন্যদিকে হর্ষবর্ধন সন্তোষজনক উত্তর সংগ্রহ করতে কিন্তু পারলেন না। তখন কেউ একজন তাকে খবর দিল যে দূরে কোনো একটা পাহাড়ের নিচে এক কুৎসিত কদাকার বৃদ্ধা কিন্তু বুদ্ধিতে অতুলনীয় এক মহিলা সেখানে থাকেন। সে এই ধরনের প্রশ্নের সঠিক উত্তর হয়তো দিলেও দিতে পারে, কারণ তার কাছে নাকি শুনেছি সব প্রশ্নের উত্তর আছে। সে অনেক সময় অনেক রাজ্যের রাজাকে বুদ্ধি দিয়ে সহায়তা করেছে। তখন বন্ধু সিদ্ধিরাজকে সাথে নিয়ে হর্ষবর্ধন সেই কদাকার বৃদ্ধার সাথে দেখা করলেন। তিনি প্রশ্ন করলেন। মহিলাটি হর্ষবর্ধনকে বলল, আমি তোমাকে সঠিক উত্তর সন্ধান তোমাকে দেবো যদি তোমার বন্ধু আমাকে বিয়ে করতে রাজি হয়। যেহেতু মহিলাটি ছিল বৃদ্ধা এবং অত্যন্ত কুৎসিত, তাই সে চায়নি তার বন্ধুর সাথে এই অন্যায়টা হোক। কিন্তু তার বন্ধু তার দেশের রাজাকে বাঁচাতে সেই সিদ্ধিরাজ তাকে বিয়ে করতে রাজি হয়ে গেল এবং সম্মতি দিল, এবং সেই বৃদ্ধার সঙ্গে সিদ্ধিরাজের বিয়েও হয়ে গেল। মহিলা তখন হর্ষবর্ধনকে উত্তর দিয়ে বলল, একজন মহিলা স্বাধীন হতে চায় যাতে সে নিজের সিদ্ধান্ত সে নিজেই নিতে পারে। এই উত্তরটি কিন্তু হর্ষবর্ধন পছন্দ করলেন। এই উত্তরটি তিনি বিজয়ী রাজাকে গিয়ে জানালেন। রাজা উত্তরটি পছন্দ করলেন এবং হর্ষবর্ধনকে মুক্তি দিলেন এবং তার রাজ্য আবার তাকে ফিরিয়ে দিলেন। অন্যদিকে তার বিয়ের রাতে বৃদ্ধা তার স্বামীকে বলেছিল, আপনার হৃদয় খাঁটি, আপনি আপনার বন্ধুকে বাঁচানোর জন্য নিজেকে উৎসর্গ করছেন, তাই আমি আপনাকে কিছু বলতে চাই। প্রতিদিন আমি 12 ঘন্টা নিজেকে কুৎসিত করে রাখি এবং পরবর্তী 12 ঘন্টার জন্য অত্যন্ত সুন্দর থাকি। আমাকে বলুন, আপনি কোন চেহারায় আমাকে গ্রহণ করতে চান? সিদ্ধিরাজ তখন বললেন, এই সিদ্ধান্তটা আমার অত্যন্ত প্রিয়। আমি তোমাকে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করেছি, তাই আমি তোমাকেই শুধু চাই। এই কথাটি শুনে মহিলাটি নিজে ইচ্ছে গ্রহণ করে সুন্দরীতে রূপান্তরিত হয়ে গেলেন, সুন্দর হয়ে গেলেন। তিনি বললেন, আপনি আমাকে সিদ্ধান্ত নিতে দিয়েছেন, তাই এখন থেকে আমি সর্বদা সুন্দর থাকব। আসলে সেটাই হলো আসল চেহারা। চারপাশের কুৎসিত মানুষগুলোর ভয়ে আমি আমার চেহারাকে কুৎসিত ডাইনিতে পরিবর্তিত করে রেখে দিয়েছিলাম। এটি একটি সামাজিক রীতি নির্ধারণের গল্প। সামাজিক রীতিনীতি নারীকে পরিবর্তনশীল করে তুলেছে, কিন্তু মানসিকভাবে কোনো নারী কিন্তু পরাধীনতা স্বীকার করে না। তাই যেসব বাড়িতে স্ত্রীদের ক্ষমতা দেওয়া হয়েছে, সেসব বাড়ির প্রত্যেক সদস্য সাধারণত সুখী হয়। আপনি আপনার স্ত্রীকে আপনি ক্ষমতা দিয়ে দেখতে পারেন। আপনি জীবনে তার উপর সব কিছু ছেড়ে দিন, দেখবেন আপনি সুখী।